খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমি যে ঘাসের জমিটাতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের জমি। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনার দেখা যায় একবার রোপণ করলে আপনি পাঁচ সাত বছর খাওয়াতে পারবেন। এর কারণ হচ্ছে আমি এই ঘাসের জমিটাতে আমি ঘাসটা রোপণ করেছি প্রায় দুই বছরের বেশি সময় হবে। তো এখনো দেখা যাচ্ছে মনে হয় এই ঘাসটা এখন এই বছর নতুন রোপণ করেছি এরকম মনে হচ্ছে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। আমার ওই পাশে কিন্তু বাড়ি, বাড়ির পিছনে দেখা যায় কিছু গাছ গাছা দেখা যাচ্ছে, ওই পাশে কিন্তু বিল, অনেকটুকু জমি কিন্তু এখানে আছে। তো এই ঘাসটা আপনি দেখা যায় কিভাবে রোপণ করবেন, কি রোপণ করবেন, দেখা যায় এই ঘাসের আপনার হয়তো বা কাটিং রোপণ করবেন অথবা এই ঘাসের চারা রোপণ করবেন। কিন্তু ভাই এই ঘাসের কোনো বিচি রোপণ করবেন না, তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। এই ঘাসের কিন্তু ফুলও হয় না, কোনো বিচি হয় না। যদি কেউ বলতে পারে এই ঘাসের ফুল অথবা বিচি দেখেছে অথবা বিচি হয়ে থাকে, তাহলে গ্যারান্টি তার গোলামি করব আমি। এই ঘাসের যদি বিচি কেউ প্রমাণ করতে পারে, এই ঘাসের কোনো বিচি হয় না। কিন্তু অনেকে বলে দেখা যায় এই ঘাসের বিচি হচ্ছে। দেখা যাচ্ছে আপনার ফেসবুক পেজে অনেকে বিচি বিক্রি করে, দেখা যায় আপনার সরগম সুদান ঘাসের অথবা জাম্বু ঘাসের বিচি দিয়ে বলে যে এটা আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের বিচি, তারপর আবার বিক্রি করে স্মার্ট নেপিয়ার ঘাসের, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি বিক্রি করে। এই ঘাসের কোনো বিচি হয় না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং অথবা চারার যদি প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে। চাইলে আপনারা সরাসরি দেখে এই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা আমার ঠিকানা অনুসারে এসে তারপরে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।